প্লাস, বুঝেন না, ইন্টারনেট ফ্রি প্লাস। এই প্লাস যে কি, এইটা এই যুগের লোকে বুঝবে না, আমি বুঝছি। হুজুর আপনি কি বুঝলেন? ঢাকার ইত্তেফাকের মোড়ে ওয়াজ করি, কমিটির লোকের আইসা কয়, হুজুর ইফটিজিং এর ওয়াজ করা লাগবে। আমার কইতেছে, আমার মেয়ে আপনার মাথা খারাপ হইছে, মাননীয় প্রধানমন্ত্রী ইফটিজিং এর ওয়াজ করে, এইটা আমাকে করা লাগবে না, হেই করতেছে, আইন করছে ঢক মতো, এটা ডাবল করলে আরো খুশি। আমার মা আমার বোন, আপনার মেয়ে আপনার মেয়ে, আমার ফুফা আপনার ফুফা, আমার খালা আপনার খালা, আমার আম্মা আপনার আম্মা, আমার শাশুড়ি আমার শাশুড়ি, আপনার বোন আমার বোন, ইফটিজিং এর শিকার হইবে। আমরাও চাই না, ইসলামও চাই না, নবীও চাই না, সাহাবীরাও চায় না, তাবিন চায় না, তাবে তাবিন চায় না, উম্মতে মুহাম্মদীও চায় না। কি বলেন, ঠিক নেবে ঠিক? কিন্তু এইটা ডাবল করেন। কয় না হুজুর, ইমাম এই সরকারি দলের লোকজন আছে, বিরোধী দলের লোকজন আছে, আপনি একটু ইফটিজিং এর ওয়াজ করবেন। ঠিক আছে, পনেরো মিনিট ওয়াজ করিয়াম। এই বাবাজির মতো, হ্যাঁ হ্যাঁ তো জুয়ান মানুষ, চেহারা বেলজিয়ামের আপেলের মতো, দাড়ি পাকলে কামাইবি কি? এইরকম একটা বুড়া আমার সামনে, আমি ডাক দিয়ে কই বাজান ইফটিজিং বোঝেন? মুখ বেজার করে কয়, বাবা সেরাজি, তোমরা পুরান সাহাবিগো নাম মনে রাখতে পারো, আমরা কি পারি? হে মনে করছে ইফটিজিং বুঝি কোনো সাহাবিগো নাম, জীবনে ইফটিজিং ইংরেজি শব্দ অর্থই তো বোঝে না। এককাল মুখ বেজার করে কয়, বাবা তোমরা পুরান সাহাবিগো নাম মনে রাখতে পারো, আমরা বুড়ো বয়স ভাই। সবাই সব বোঝে, জোরে কন, সবাই সব বোঝে। এই ইফটিজিং কারে কয় তো অনেক বুড়ি আর তো বুঝি না, কি ঠিক নেবে ঠিক? আর বর্তমান যুগে আমি একটা